রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বেসাল করলেন, পর্দা করলেন, দুনিয়া থেকে পর্দা করেছেন বাবা, হঠাৎ করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরহে মদিনার গলিতে গলিতে পাগলের মতো শুধু কান্না করে আর ঘুরে বেড়ায়। মদিনার মানুষকে ডাক দিয়ে বলে, ওগো মদিনাবাসীরা, তোমরা কি আমার নবীকে দেখেছো? আমার নবী কোথায় চলে গেছে? আমি বেলাল আর সহ্য করতে পারি না। সুন্নি মুসলমান হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে গলিতে কান্না করে করে যখন আপনার হযরতে বেলাল বেকরার হয়ে গেলেন বাবা, হঠাৎ করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি বেলাল হাবশী তোমার নবীকে না দেখলে থাকতে পারি না গো আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা, আজকে মদিনাতে তোমার নবী নাই, আমি বেলালের আর কষ্ট সহ্য হয় না, আমি বেলাল যেন আর থাকতে পারি না। যে মদিনাতে নবী নাই ওই মদিনায় বেলাল থাকতে পারে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মদিনাতে নবী নাই, এ মদিনায় আমি বেলাল থাকতে পারবো না। এভাবে চিন্তা ভাবনা করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে মুলকে শাম দেশ চলে গেলেন বাবা। মুলকে শাম দেশে যাওয়ার পর হালব বলে একটা শহর, সেই শহরে খোলা ময়দানে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গাতে বসবাস করতে শুরু করলেন। একদিন দুই দিন করতে করতে একটা বছর যখন পার হয়ে গেল গো, কুল কায়িনাতের নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে হযরতে বেলালকে বলে, বেলাল, বন্ধুর কথা কি একবারও মনে পড়ে না? বন্ধুকে বলে কি তুমি ভুলে গিয়েছো? মিল্লাতে ইসলামী আমার আব্বাজান, আমার ভাইজানেরা, ওগো আমার জওয়ান যুবকেরা, ওগো আমার মা খালারা, শুনে যান, রাতের বেলা হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্বপ্নের মাধ্যমে নবীকে দেখেছেন, নবী আমার বলছেন, বেলাল, বন্ধুর কথা কি মনে পড়ে না? রাত্রি বেলায় হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে উঠে দাঁড়িয়ে গেছেন। উঠে দাঁড়িয়ে যাওয়ার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে এক্ষুনি মদিনায় চলে যেতে হবে, আমার নবী আমাকে ডাক দিয়েছেন, আমার নবীর মুহাব্বতে আমাকে মদিনায় চলে যেতে হবে। এক দুই করতে করতে কয়েকদিনের রাস্তা অতিক্রম করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুলকে শাম দেশ থেকে মদিনাতুল মুনাওয়ারায় রাসূল পাকের দরবারে এসে পৌঁছে গেলেন। সর্বপ্রথমে হযরতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে প্রবেশ করেছেন। আসার পরেতে বলে, ওগো আম্মা জান, আমার নবী কোথায়? হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সিদ্দিকার ঘরে নবীকে না দেখতে পেয়ে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাসার কাছে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন। মাজার মুকাদ্দাসার কাছে দাঁড়িয়ে যাওয়ার পর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের ইশক মহব্বতে ভালোবাসায় মাজার মুকাদ্দাসার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে অঝর নয়নে পানি ঝরাচ্ছেন আর কান্না করছেন। বলে, নবীজি, বন্ধুকে ডাকার পর বন্ধু আবার কোথায় লুকিয়ে গিয়েছেন গো মোস্তাফা, তাড়াতাড়ি করে আপনি আমাকে দেখাতেন। সুন্নি মুসলমান গভীর মনোযোগ, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কান্না করেছেন বাবা। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে করে নিজের বুকখানাকে ভাসিয়ে দিয়েছেন। নবীকে যখন দেখা পেলেন না, নবীর যখন সাক্ষাৎ হলো না, দিদার হলো না, নবী পাকের বিরহে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হালাতে রাসূল পাকের মাজার মুকাদ্দাসার কাছে পড়ে গিয়েছে। সুন্নি মুসলমান হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর পর আবার মদিনায় ফিরে এসেছে। এই খবরটা সমস্ত মদিনায় ছড়িয়ে গেল যে রাসূল পাকের দিওয়ানা, রাসূল পাকের প্রেমিক, রাসূল পাকের আশিক হযরত বেলাল আবার মদিনায় ফিরে এসেছে। সমস্ত মদিনার মানুষ একে একে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজার কিনারায় এসে পৌঁছে গেছেন বাবা। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জ্ঞানটা ফিরে এলো, জ্ঞানটা যখন ফিরে এসেছে, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মদিনার সমস্ত মানুষ এত আনন্দিত হয়েছে, এত খুশি হয়েছে বাবা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই মিলে আরজি করছে, হুজুর নবী পাক দুনিয়া থেকে বিশাল করার সাথে সাথে আপনিও মদিনা ছেড়ে কোথায় চলে গিয়েছিলেন গো বেলাল? আজকে আমরা আপনার কাছে ওই আজান শুনতে চাই যে আজানটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জাহিরি হালাতে দুনিয়াতে থাকা অবস্থায় আপনি মদিনার মসজিদে মিনারের উপরে উঠে আজান দিতেন। সুন্নি মুসলমান হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মদিনাবাসীরা, তোমরা আমাকে আজান দিতে বলিও না, বলিও না, কারণ যখন আমি মদিনার মসজিদে আজান দিতাম আমার নবীকে সামনে দেখতে পেতাম। আজকে যদি আমার নবীকে না দেখতে পাই আমি বেলাল সহ্য করতে পারব না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমাকে তোমরা আযান দিতে বলিও না। কি মোহাব্বত, কি ভালোবাসা! আমাদের অন্তরে ওই মোহাব্বত আছে? আছে বাবজি? আমাদের অন্তরে ওই মোহাব্বত নাই। আমরা তো হচ্ছি চিটিংবাজ প্রেমিক, আমরা তো হচ্ছি ধোঁকাবাজ প্রেমিক। শুধু মুখে বলি নবী নবী, কিন্তু কাজের দিকে কিছুই নাই। কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় প্রেমিক ছিলেন বাবা, কত বড় আশিক ছিলেন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেইখানে নবী নাই ওই জায়গাতে আমি বেলাল আজান শোনাতে পারব না। মদিনার মানুষ সবাই করজোড়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরজি করে, হুজুর একবারের জন্য আপনি আজানটা শুনিয়ে দেন, আপনার আজান শোনার জন্য আমাদের মনটা যেন ছটফট ছটফট করে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না না, যে মদিনায় নবী নাই ওই মদিনাতে বেলাল আর দ্বিতীয়বার আজান দিতে পারে না। মদিনার মানুষ চিন্তা ভাবনা করলো, সারা পৃথিবীর শক্তিকে যদি এক জায়গাতে করা হয়, বেলাল কারো কথা শুনবেন না, বেলাল কারো কথায় আজান দিতে পারবেন না, বেলাল কারো কথায় আজান দেবেন না। এখন একটাই রাস্তা, পথ অবলম্বন আমাদেরকে করতে হবে। বেলালকে যদি আজান দেওয়াতে হয়, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নাতি হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে হবে। তারা যদি এসে হযরতে বেলালকে আজানের কথা বলে, তাদের কথা হযরতে বেলাল রদ করতে পারবে না, তাদের কথা ফেলতে পারবে না। অবশ্যই হযরতে বেলাল আজান দিয়ে যাবে। ছুটে চলে যায় হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। দুই ভাইকে মদিনার মসজিদে নিয়ে চলে আসা হয়। হযরতে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পাশে দাঁড়িয়ে গেছে বাবা। দুই হাতটা ধরে বলে, বেলাল আপনাকে একবার ওই আজান দিয়ে শোনাতে হবে যে আজানটা আমার নানা মুস্তাফাকে আপনি শুনিয়েছিলেন, যে আজানটা আমার নানা মুস্তাফাকে শুনিয়েছিলেন। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছে, দুই ভাইকে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে টেনে জড়িয়ে কপালে চুমা দিতে শুরু করে দিয়েছেন, গালে চুমা দিতে শুরু করে দিয়েছেন, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলতে শুরু করে দিয়েছেন। ওগো ইমামে হুসাইন, আপনারা যখন আমাকে আজান দিতে বলেছেন, এবার আমাকে আজান দিতে হবে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কলিজার টুকরা হচ্ছে না আপনারা। আমার নবী বলেছেন, যারা ইমামে হাসান হুসাইনকে ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো, যারা আমাকে ভালোবাসলো তারা আমার আল্লাহকে ভালোবাসলো। পৃথিবীর জমিনে যারা আমার ইমাম হাসান ও হুসাইনকে কষ্ট দিল তারা আমি নবী মুস্তাফাকে কষ্ট দিল, আর যারা আমি নবী মুস্তাফাকে কষ্ট দিল তারা স্বয়ং আল্লাহকে কষ্ট দিল। ওগো ইমামে হুসাইন, ওগো ইমামে হাসান, আমি তোমাদের মনে ব্যথা দিতে পারবো না। যদি তোমাদের কথা অমান্য করে দেই আমার রসুলে পাক আমার প্রতি নারাজ হয়ে যাবে, রসুল যদি নারাজ হয়ে যায় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। চলো চলো এবার আমাকে আজান দিতে হবে। সুন্নি মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনুন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানতে টানতে আপনার কি না মিনারের উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। মিনারের উপরে উঠিয়ে দেওয়ার পর এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুরু করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই না হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছে, সঙ্গে সঙ্গে হযরতে বেলাল আবার অজ্ঞান অবস্থায় বেহুশ হালাতে পড়ে গেছে। বেলাল যখন অজ্ঞান অবস্থায় আবার পড়ে যায়, কিছুক্ষণ পর যখন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানটা ফিরে আসে, বাবা মদিনার মানুষ জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনি আজান দিতে দিতে আবার বেহুশ হয়ে গেলেন কেন? ওগো মদিনাবাসীরা, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম আমার নবী আমার সামনে থাকতো, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আজান দিতে শুরু করতাম আমি আমার নবীকে আঙুলের ইশারা করে দেখিয়ে দিতাম। কিন্তু আজকে যখন নবী পাকের নাম আমি মুখে নিয়েছি, নবীকে সামনে দেখতে পাইনি বাবা, এজন্য আমি বেলাল রসুলে পাকের বিরহে বেহুশ হয়ে গেছি। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবার মদিনা ছেড়ে সমস্ত মদিনাবাসীকে বলে, ও মদিনাবাসীরা, আমি আর মদিনায় থাকতে পারবো না। এই বলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে আবার চলে গেলেন।